শাওনের মেঘ, ঘন কালো চুল যেন বটের লতান, জোড়া ডাবের মতো বুক তাহার, কমলা কোরা ঠোঁট, আপেলের মতো গালখানি, নাক যেন কুহুকিনী, দৃষ্টি যেন মায়া হরিণী, চোখ তার ময়ূরের পেখম, রং তুলিতে আঁকা ছবি, কটিখানি তার কলসি আদলে, লম্বা দেহের গঠন। আমি দেখেছি তাকে, সে এসেছিল আমার আঙিনায় নিশি রাতে। মেঘের বুরুজ ভেঙে উঁকি দিল ছাতিম গাছের শাখে। আমি দেখেছি তাকে ক্ষণিকের সুখে, নববধূ বেশে চাঁদনি রাতে। চোখ তার ছলছল নীল অশ্রু জলপ্রভাতে, অশ্রুর অঙ্গারে নিটোল নদীর গালে কামুক চুমু। নগ্ন হাত, নাই চুড়ি নাই শাখা, হারিয়েছে রুলি, এলোমেলো কোকড়া চুল, খুলে গেছে খোঁপা, ভেঙেছে নাকের ডাসা। অগোছানো বিছানায় দেখেছি তাকে ক্ষুধার্ত প্রেমে লুকোচুরি আভায়, ক্ষুধার্ত প্রেমে লুকোচুরি আভায়।